বলেন জিন্দাবাদ, নব হাফেজ বলেন জিন্দাবাদ, শেখ মাসুদ বলেন জিন্দাবাদ। নারী তাকবীর, নারী তাকবীর। আওলাদে মুসাদ্দিদুজ জামান, আওলাদে মুসাদ্দিদুজ জামান। পীরজাদা ভাইজান হুজুর কিবলা, পীরজাদা ভাইজান হুজুর কিবলা। নারী তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো। নারী তাকবীর। পূর্ব ভয়দা হাফিজিয়া মাদ্রাসা, পূর্ব ভয়দা হাফিজিয়া মাদ্রাসা। নারী তাকবীর। নব হাফেজ বলেন জিন্দাবাদ, নব হাফেজ বলেন জিন্দাবাদ। শ্রোতা মা, টাটা মা, ওস্তাদ মা, ভাইজান হুজুর কিবলা। নারী তাকবীর।
এই বাচ্চার গার্জেন কই? এখানে আসেন, আপনি পাগড়িটা ধরেন।
নারে তাকবীর। শেখ মাসুদের আব্বা বলেন জিন্দাবাদ, হাফেজের আব্বা বলেন জিন্দাবাদ। নারী তাকবীর, নারী তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারী তাকবীর।
সকলেই উচ্চ আওয়াজে তাকবীর দেন।
বিশেষ করে আজকে এই এলাকার যে মসজিদ আছে, এই এলাকায় যে মসজিদ আছে, আমি ইমাম সাহেব কি এখানে আছে? ইমাম সাহেব? ও, এনাকে বলবো এই রুমালটা একটু পরিয়ে দিতে, সবার মনটা একটু ভরুক, কি গো? হ্যাঁ।
নারী তাকবীর, নারী তাকবীর, নারী তাকবীর।
আমি আজিজউদ্দিন ভাইকে বলবো, নামাজ পাটিটা একটু আপনি হাতে তুলে দেন।
সকলে খুশি হয়ে তাকবীর দেন, নারী তাকবীর, নারী তাকবীর। আজিজউদ্দিন ভাইজান, হাফেজ আজিজউদ্দিন সাহেব, নারী তাকবীর।
আপনারা যারা এখানে রয়েছেন, একটা নূতন বিষয় দেখছেন, আমরাও দেখছি। আমরাও ছাত্র জীবনে পাগড়ি পেয়েছিলাম, কিন্তু মাদ্রাসার পক্ষ থেকে যে পাগড়িটা দেওয়া হয়েছিল সেটাই আমরা পেয়েছিলাম। আমার ছোট্ট অভিজ্ঞতায় যত জায়গায় ঘুরেছি, আমি আমার জীবনের এই প্রথম দেখছি যে কোনো মাদ্রাসার দস্তারবন্দি জলসায় পাগড়ি প্রদান অনুষ্ঠানে স্বয়ং পীরজাদা হুজুর কেবলা ফুরফুরা শরীফ থেকে পাগড়ি নিজে নিয়ে এসেছেন, নামাজের মুসল্লা নিয়ে এসেছেন, আতর, সুরমা, তসবি, এক কথায় সমস্ত উপঢৌকন তিনি নিজে নিয়ে এসেছেন দাদা হুজুরের আওলাদ, এবং নিজে নিয়ে এসে নিজে পরিয়ে দিচ্ছেন। এটা অত্যন্ত আমাদের কাছে গর্বের এবং আনন্দে। আমরা এজন্য এলাকাবাসীর পক্ষ থেকে আমাদের ভাইজান হুজুর কেবলাকে আন্তরিক কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং সম্মান জানাচ্ছি। সাথে সাথে আমরা যারা সিলসিলায়ে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির মতাদর্শে বিশ্বাসী, তাদের বুকটা পাঁচ হাত হয়ে গেল যে আমাদের ভাইজান হুজুর কেবলা তিনি নিজের গাঁটির পয়সা খরচ করে ফুরফুরা দরবার শরীফ থেকে পাগড়ি কিনে নিয়ে এসে আজকের এই বাচ্চা হাফেজের মাথায় পরিয়ে দিয়েছেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। নারী তাকবীর, নারী তাকবীর। আমাদের আলহাজ, আমাদের আনারপুর সিনিয়র মাদ্রাসার প্রধান শিক্ষক আমাদের বড় ভাই আলহাজ মাওলানা তুফাজ্জল হোসেন সাহেব ভাইকে বলবো যে আতরটা তার হাতে।
হ্যালো, লজিং দাতা শেখ ইসাহাক, তাকে আমি একবার ঘোষণা করেছি, তো ফের ঘোষণা করছি স্টেজে আসার জন্য। লজিং দাতা এই যে, আচ্ছা, মাওলানা তোফাজ্জল হোসেন সাহেব।
ও আচ্ছা আচ্ছা, জাইগির বাড়ি কই? এসাক বাবু কোথায়? ও, এ বাবু কিন্তু এই বাচ্চাটাকে খাইয়েছে, নিজের সন্তানের মতো পাশে রেখেছে। আজকে সে সেই বাচ্চাটাকে বিদায় দিবে। আপনারা দোয়া করবেন।
পাগড়ি একটা পড়ানো হয়েছে, এখন নতুন করে পড়াতে হবে না, ওর হাতে দিয়ে দিই, গলায় দিয়ে দিই, আপনি গলায় দিয়ে দিন, ওর গলায়।
লজিং দাতা শেখ ইসাহাক আমাদের হাফেজ শেখ মাসুদের আরেকটি পাগড়ি তুলে দিচ্ছেন। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, ভাইজান হুজুর কিবলা, রুহাইদা সিদ্দিকিয়া মাজিদিয়া।
বসো, বসো, এখন বসো। না, নিচু করলে হবে না।
এখন শেখ মাসুদের হাতে।
হ্যালো, ফুরফুরা দরবার শরীফ থেকে ভাইজান হুজুর কেবলা একটি উন্নত মানের লুঙ্গি নিয়ে এসেছে। লুঙ্গিটি হাফেজ শেখ মাসুদের হাতে তুলে দিচ্ছে জনাব আলহাজ মাওলানা তোফাজ্জল হোসেন সাহেব, আনারপুর সিনিয়র মাদ্রাসা হেড মোদার্রিস।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।
এবারে ফুরফুরা দরবার শরীফ থেকে একটি আতর নিয়ে এসেছেন। আতরটি তুলে দিচ্ছে আমাদের একেবারে কাছের মানুষ আল মামুন। সকলে তাকবীর দেন, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর। আচ্ছা, এবারে তসবিটা তুলে দিচ্ছে আমাদের একেবারে কাছের মানুষ ইসাক শাহাজি সাহেব। তাকে বলবো তসবিটা তুলে দিতে। তাকবীর দেন, নারায়ে তাকবীর।
আচ্ছা, আমি আরেকটা অত্যন্ত ভাইজান বলছিলেন যে আমরা 20, 50, 500, 1000, 5000 অনেকেই দান করেছি, কিন্তু সব থেকে বড় যে দায়িত্ব যিনি নিয়েছেন তিনি হচ্ছে তার লজিং দাতা। যে ক বছর সে এখানে ছিল, নিজের সন্তান স্নেহে তাকে সমস্ত ভরণ পোষণ তিনি বহন করেছেন। ফলে তার যে অবদান, তার কৃতজ্ঞতা জানিয়ে আমরা কোনোদিন শেষ করতে পারবো না, তার ঋণও কোনোদিন পরিশোধ করতে পারবো না। সেজন্যে আজকেই মক্কা শরীফ থেকে একজন হাজী সাহেব ওমরা থেকে ফিরেছেন, ফিরে উনি আমাকে একটা হাজি রুমাল, মক্কা শরীফের হাজি রুমাল আমাকে দিয়েছেন। আমি ভাইজানকে বলবো যে এই হাজি রুমালটা আজকের যে এই হাফেজ শেখ মাসুদ অত্যন্ত ভালো ছেলে, অত্যন্ত মেধাবী ছেলে, তার পড়া আমরা নিজেরাও শুনেছি, আমরা সমৃদ্ধ তার তেলাওয়াতে, এবং আমরা আশা করি সে শুধু হাফেজের সীমাবদ্ধ থাকবে না, দিনের বড় দায়ী এবং আলেম হবে। তার মধ্য দিয়ে সমাজ অনেক খিদমত ইনশাআল্লাহ পাবেন, সিলসিলায় মুজাদ্দিদ জামান অনেক খিদমত পাবেন। তো তাকে প্রাথমিকভাবে তৈরি করার জন্য সবথেকে বড় যার অবদান আমাদের এই লজিংদাতা চাচাজি, তাকে এই মক্কা শরীফের হাজি রুমালটা আজকে আমাদের ভাইজান হুজুর কেবলা তাকে পরিয়ে দিয়ে তাকে সম্মানিত করার চেষ্টা করছেন। আসলে তাকে সম্মানিত করে আমরা নিজেরা সম্মানিত হতে চাই, যেহেতু তিনি হাফেজ ছেলেকে ভরণ পোষণের দায়িত্ব নিয়েছেন।
নারী তাকবীর, নারী তাকবীর। শেখ মাসুদের লজিং দাতা বলেন জিন্দাবাদ, নারী তাকবীর। শেখ মাসুদের জিন্দাবাদ বলেন জিন্দাবাদ। নারী তাকবীর। পূর্ব ময়দান হাফিজিয়া মাদ্রাসা, পূর্ব ময়দান হাফিজিয়া মাদ্রাসা, মাদ্রাসার কমিটি ঘ, টাটা ঘ, শ্রোতা বিন্দু। নারী তাকবীর।